আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোন, আশা করি সবাই ভালো আছেন। নতুন এবং পুরাতন উভয়ের জন্যই ভিডিওটা অনেক কার্যকর। আপনারা যারা দেখতেছেন, আমার ভুল ত্রুটি হলে আপনারা একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন বা ভুলটি আপনারা ধরিয়ে দিবেন। আর জব NOC বা জব চেঞ্জের ব্যাপারে আপনারা কিছু আপডেট দিতে যাচ্ছি নতুন এবং পুরাতন উভয়ের জন্যই। ভিডিওটা যদি ভালো লাগে আপনারা শেয়ার করে বা ফলো বা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বিষয় হচ্ছে যেটা, আপনি প্রথম যারা আসছে কাতারের ভিতরে, নতুন যারা আসছেন, অনেকে বলতেছে যে ভাই আমি জব চেঞ্জ দিচ্ছে না, এক মাস দুই মাস হয়েছে, এক বছর আগে আপনি জব চেঞ্জ করতে পারবেন না, এক বছর আপনার কোম্পানিতে জব করতে হবে, ঠিক আছে। কোম্পানি যদি কাজ না থাকে সেক্ষেত্রে আপনি লেবার মিনিস্ট্রি হয়ে যায় কেস করতে পারেন, ঠিক আছে। আপনি যদি জেনে বুঝে এসে থাকেন তাহলে কিছু করার নাই। আর সেক্ষেত্রে আপনি ছয় মাসের জব NOC পেপার নিয়ে, কন্ট্রাক্ট পেপার নিয়ে, এটা ছয় মাস পর পর রিনিউ করতে হয়, সেখান থেকে আপনার জব চেঞ্জ করে আপনার কাজটা করতে হবে। আর যারা পুরাতন লোক, অনেকে বলছে আমাকে ঠেট দিচ্ছে, আমাকে দিবে না চেঞ্জ, আমাকে বলতেছে যে খুরুপ মেরে দেবে, বা এই ধরনের যে কথাগুলি আছে কোনো কোনো কথায় কান দিবেন না। আপনারা যে কোম্পানিতে চাকরিটা করতে চাচ্ছেন সেই কোম্পানির মাধ্যমে অ্যাপ্লিকেশন করবেন, হ্যাঁ, NOC বা জব চেঞ্জের ব্যাপারে, তখন অটোমেটিকলি আপনি চেঞ্জ একটা মেসেজ আইসা পড়বে যে কোম্পানিতে বর্তমানে আছেন আপনি, সে কোম্পানিতে নোটিফিকেশন আসবে, সে অ্যাকসেপ্ট করুক আর না করুক, বা সে কমপ্লেন করলেও কোনো কার্যকর হবে না, আপনি চেঞ্জ হতে পারবেন, ঠিক আছে। এটা হচ্ছে মূল বিষয়। আপনারা যদি আর যদি কোনো প্রশ্ন থাকে আপনারা অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন, আপনারা শেয়ার করে অনেকে দেখার সুযোগ আপনারা করে দিবেন। আল্লাহ হাফেজ। আমি মোহাম্মদ কাউসার আলী।